তুমি কি করছো? হ্যাঁ তুমি, আমি ধ্যান করতেছি, দেখতেছিস না? আমিও ধ্যান করতেছি, দেখতেছিস না? শালা সকালবেলা হাগে আইছি, ধ্যান করিস না, আবার ধ্যান করতে বসে গেছিস। হাগে আসলে কি হয়েছে? হ্যাঁ, হাগে আসলে হাঁটবে না বুঝি? তুই এখান থেকে দা, আমার এখন অনেক কাজ আছে। ওরে বাবা, সাত সকালে নদীর পালে বসে রয়েছে, আবার কাজ আছে বলতেছে। আমি জানি তুমি কি করছো। কি জানিস রে, কি জানিস? ওই তুমি কি করছো সেটা আমি জানিছি। ওই কি জানো পিনায়ের নাম না কি জানো বলে, সে আমি বুঝতে পারতেছি, কিন্তু বলতে পারতেছি না। সাত সকালে এখান থেকে পালা, নয়তো কিন্তু গুদুম করে ঘুটি মারবানি। এ আমি যাবো কিসের জন্য? হ্যাঁ, আমাদের বাড়ির পাশে এই নদী, এই নদীতে আমি সকালবেলা স্নান করি, বিকেলবেলা স্নান করি, হাগু হতে করলে এখানে ধুই। হ্যাঁ, আর আমি যাবো কিসের জন্য? তুই দা, তোর বাড়ি কোন গ্রামে, তুই এখানে আসিস, তুই দা এখান থেকে দা। আনলাম দাদা। এ তো বিশাল বিয়াদব ছেলে রে বাবা। তুই বিয়াদব, তোর বাপ বিয়াদব। খালি খালি সাথে কথা না বলে একটু ধ্যানে বসি, অটোমেটিক চলে যাবে না। কথা বলি মালদা ইন্টারেস্ট পাচ্ছে আর যাচ্ছি না। ও, এই মালটা আবার ওম ওম কি বলতে রে বাবা। এবার জাদু বাদু দিয়ে আমার উলাই দেবে না তো? এই দুলি বতি রে বাবা, দুলি থলে বতি। এখানে ঠিক আছে, দুলি বাতাই ভালো। মালটা আবার দাদু ফাদু জানে নাকি কে জানে।
ওই তো সাধু বাবা ওখানে বসে আছে। যাই যাই দেখি, আমার তাড়াতাড়ি আমার শনির দশাটা কাটাই দিই। সাধু বাবা,
রে বাবা, এ কি সাধু বাবা? সাধু বাবা বসতি না বসতি সাধু বাবার কাস্টমার চলে এসেছে।
সাধু বাবা, সাধু বাবা, আমি এসে গেছি।
বয় ওখানে চুপটি করে বয়। এ বাবা, সাধু বাবার ভিতরে কি ভূত ঢুকেছে নাকি? এত মোটা ছুরি কথা বলছে। বল রে কালীপদ, কি খবর?
গুরুদেব, সব তোমার আশীর্বাদ।
তোর উপর একটা শত্রু ভর করে আছে। ইলি বাবা, এমন তো গুরুদেব মন্ত্র জানে রে।
কে সে শত্রু?
শত্রু তোর ভীষণ বিপদ ঘটাতে চাইছে, আর তোর বিয়েও হবে না মনে হচ্ছে।
এ কেন সাধু বাবা? আমি তো কালকে 500 টাকা অ্যাডভান্স দিয়েছি।
500 টাকায় কি আর বিপদ কাটে? বাদ বাকি 4500 টাকা দে।
এ দিচ্ছি সাধু বাবা, দিচ্ছি। এ সাধু বাবা, টাকা ধরেন।
তথাস্তু বস্তু তথাস্তু। এখন চোখ বন্ধ কর, আমি যেসব মন্ত্র বলবো চুপচাপ করে শুনবি।
ঠিক আছে সাধু বাবা, ঠিক আছে।
কালিন্দায় নমো, চক্রফুটে নমো। এর টাকা সব আমি খেয়ে তত ঘর বাড়ি সব বানাবো। এর টাকা দিয়ে আমি তোদের সাইকেল কিনবো, এর টাকা দিয়ে আমি মোবাইল কিনবো, এর গুষ্টি 14 গুষ্টি সব টাকা আমি একা একা নিয়ে নেবো। স্বাহা। উরি বাবা রে, সাধু বাবা তো মন্ত্র জানে। যা, তোর বিপদ কেটে গেছে। চৈত্র মাসের 12 তারিখে শুক্লাপক্ষ শুক্রবারের দিনে তোর বিবাহ সম্পূর্ণ হবে। তথাস্তু। এখন চোখ খুলতে পারিস।
সাধু বাবা, সাধু বাবা, বিয়ে হবে?
বিয়ে হবে মানে হয়ে বসে রয়েছে।
বলছি কি, মেয়েটা দেখতে কিরকম হবে?
মেয়ে না, একটা বিধবা মেয়ের সাথে তোর বিয়ে হবে।
এ এতগুলো টাকা দিলাম আর তুমি বিধবা মেয়ের সাথে বিয়ে দেবা?
বুড়ো বয়সে মেয়ে পাচ্ছে সেটাই দেখতে হবে। সাধু বাবা আমার হাতটা দেখাতে হবে তো, আমার বিয়ে করা হবে সেটাকে আমি খবর নিয়ে রাখি।
সাধু বাবা, আমার আর কি করতে হবে?
তোর কিচ্ছু করতে হবে না, তুই বাড়ি গিয়ে রোজ দিন সন্ধ্যার সময় পুজো দিবি আর আমার নাম নিয়ে নমস্কার করবি, বলবি জয় পাদু বাবার দয়।
জয় পাদু বাবার জয়।
এখন এখান থেকে মুখ বুজে চলে যাবি, কেউ তোকে ডাকলেও কোনো কথা বললেও শুনবিও না, কোনো কথা বলবিও না। কথা বলেছিস কি সব মন্ত্র বেরিয়ে যাবে। তাই এখান থেকে চোখ নাক কান মুখ বুজে বন্ধ করে বাড়ির দিকে পলা, আর বাড়ি গিয়ে একদিন পর্যন্ত বাড়ির থেকে বেরোবি না।